না, তুম করে আমিও ঠিক করতে পারবো না।
স্যার আপনি কি মিস্ত্রি নাকি ঠিক করবেন?
তোমরা এখন পর্যন্ত তেরোশো আশি শিক্ষকের পিছন মেরা দিছ।
স্যার কখন আল্লাহ আন্নের পিছন মারবাম।
না, তুম করে এই সার দিয়া রইব না, তুম লেগা একটা দরজাল ম্যাডাম আনতাছি।
এই যে জায়গায় স্যার স্যাররাই বেল পাইতে আছে, এনে ম্যাঠামাই কি করবে?
এটা যেমন তেমন ম্যাডাম না, এই পর্যন্ত তিন হাজার চুয়াত্তর জনের টুনটুনি কাটছে, খালি স্কুলে আয় নাই দেখা আর পড়া শিখে নাই দেখা পাঁচ হাজার স্টুডেন্টরে নিজ হাতে গুলুকেরা মারছে।
স্যার এই এইটা কি ম্যাঠাম নাকি
খুনি? আপনি যান, এই মান্দার পুতে গো আমি দেখতাছি।
এবার লেও ঠেলা।
Sir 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 sir
এই শোন, উঠতে গেলে উঠবি, বইতে গেলে ববি, পড়তে গেলে পড়বি, আর লিখতে গেলে লিখবি।
এ আইয়ে একবারে গরম ভাত জুড়াই লইছেন, আপনি আইয়ে ঠেয়ে শুরু করছেন। আপনার কথা যদি আমরা না শুনি, আপনার কথা না পড়ি, তাহলে আপনি হরবেনটা কি?
কি করে এটা দেখবি?
দেখান।
তোরে আজকা আজকে পড়া না পড়লে একটা সব টেনে ফাটায় ফেলবো আজকে। দাঁড়া, এই পড়া শিখছস?
জি ম্যাডাম।
দাঁড়া, তো আমার মাথায় কতটি চুল আছে?
আরে না ম্যাডাম।
পারস না? পারবি কেন? সারাদিন তো খালি খা, খালি খা, খালি খাইলে পড়া মনে থাকবো? এত খালি পড়া মনে থাকবো? আয় তুই দাঁড়া, এদিকে আয়। কত যুদ্ধ কত সালে হইছে?
উনিশশো একাত্তর সালে।
হইছে, সাব্বাস, বস। পড়া শিখছস? আয় তুই দাঁড়া, তোর মারছি, এনে দাঁড়া। যুদ্ধে কতজন মানুষ শহীদ হইছে?
ম্যাডাম এইটা তো একবারে সোজা তিরিশ লাখ।
ত্রিশ লাখের নাম ক, নাম ক, নাম ক, নাম। ধরো তোমরা লটারিতে পাঁচ লক্ষ টাকা জিতলা।
ম্যাডাম আপনি মিশা কথা কন কে?
আরে বাবা, আমি তো ধরতে বলছি যে ধরো তোমরা লটারিতে পাঁচ লক্ষ টাকা জিতলা। আচ্ছা তুমি যদি জিতো তাহলে তুমি কি করবা?
এক তোর মারে বাপ।
কি?
ম্যাডাম আমি একটা বিয়া করবো।
আচ্ছা তুমি যদি জিতো তাহলে তুমি কি করবা?
ম্যাডাম আমি একটা বাইক কিনবো।
আচ্ছা আর তুমি?
ম্যাডাম I heart stroke করিম।
তারপর?
তারপর আর কি, হেঁটে দি চিকিৎসা করিম।
স্কুলে আস না কেন? এনে দাঁড়া, এনে দাঁড়া। কিরে?
ম্যাডাম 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 না, আমি স্কুলে আমু কেমতে, আমার তো অনেক অসুখ ছিল।
কি?
আমি স্কুলে আমু কেমতে, আমি তো অনেক অসুস্থ ছিলাম।
তোর বাপে না ডাক্তার, তুই আবার অসুস্থ হোস কেমনে?
আপনার বাবা না জন্ম নিয়ন্ত্রণ অফিসার, তাহলে আপনি হইলেন কেমনে?
M A N G O Mymensingh. G double O G L E Gulu Gulu. এই ছেলে তুমি দাঁড়াও তো। আচ্ছা তুমি আমার ক্লাসে সবসময় পিছনে বসো কেন?
ম্যাডাম আমি আপনার লেকচারটা সিনেমার মতো দেখতে চাই।
মানে?
ওই যে দূর থেকে বড় পর্দায়।
আজকে পড়া না পারলে তোকে মায়েরে আব্বা। এই পড়া শিখছস? এই তুই দাঁড়া দাঁড়া, বল কাল কয় প্রকার ও কি কি?
ম্যাডাম কাল তিন প্রকার,
কি কি ক?
ভবিষ্যৎকাল, বর্তমান কাল আর অতীতকাল।
ওইসে ব। এই তুই দাঁড়া, তুই বল ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটা কোন কাল?
ম্যাডাম এটা তো ইন্তেকাল।
শাহজাহান মমতাজের জন্য তাজমহল করে একটা ইতিহাস করে রেখে গিয়েছে। আই শিপু, ওর ঘুম থেকে তোল। এই ইতিহাস। এই তোরা না বললাম ওরা উঠাইতে, তো আমরা বলছিলাম এই ওরা উঠা। এই ছেলে দাঁড়াও, আমার ক্লাসে লেকচার না শুনে ঘুমাচ্ছ কেন?
ম্যাডাম আপনার লেকচার আর কি শুনবো, আপনার লেকচার তো স্লিপ মোডের পাসওয়ার্ড।
এই ছেলে, এই তোমার হাতে কি? এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই ছেলে, এই তোমার শার্টের ভিতরে কি?
ম্যাডাম কিছু নাই তো।
শার্ট খোলো।
ম্যাডাম
এই শার্ট খোল। তোর শার্টের ভিতরে এত নকল, তার মানে তোর প্যান্টের ভিতরে নকল আছে। দাও, আই এদিকে আয় তো, এদিকে আয়। এই ওর প্যান্টটা চেক কর, কি কি আছে আমাকে সব দে। কামড়া করছে কি? এই ভালো মতো চেক কর তো, দেখ তো আর কি কি আছে। ইস, ছি, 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 ছি। এই যা যা।
কি রে খোঁচাইতেছস কে?
বেলায় তুই না কইছস আমার দেখাবি, তাহলে দেখা।
মাত্র এক মিনিট হইছে পরীক্ষা শুরু হইছে, যা যা পড়স আগে তা তা লেখ।
আরে যা যাইছে তা তো লেহা লাইছি।
কি কস, কি কি লেখছস?
এই যে যা আইছে নাম, শ্রেণী, রোল নাম্বার। ম্যাডাম খাতা।
এই বেটা, এক মিনিট যেতে না যেতে তুই পরীক্ষার খাতা জমা দেস, যা পারস তাই লেখ।
ম্যাডাম আমি তো কিছুই পারি না।
আরে বাবা, যা পারস তাই লেখ।
আচ্ছা ঠিক আছে।
এই এই
মাফ করে দেন ম্যাডাম, মাফ করে দেন। না না না, ক্ষমা করে দেন ম্যাডাম, ক্ষমা করে দেন।
আপনার লগে ক্লাসে অনেক বেয়াদবি করছি ম্যাডাম, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কান্না করো না, লিখো লিখো। এই
ইয়েস ইয়েস
কি কি ইয়াস?
ম্যাডাম, আমার তো শব্দ পড়া মনে পড়ে উঠছে, অন লেখা খাতো করে বই অ্যালবাম।
লেখা তাদের খাতা ভরে ফেলো।
শিট শিট
কি শিট?
ম্যাডাম, আবার পড়া ভুলে গেছি।
আরে মনে করলেই মনে পড়বে, মনে করে লেখো। এই তাড়াতাড়ি লেখ। এই মুটকু, নিজের লেখা লেখ। এই কিসের দেখে দেখে লেখা লেখি, নিজেরটা লেখ। এই সময় নাই, তাড়াতাড়ি লেখ লেখ। খালি দেখা দেখি ধান্দা না।
ওরে বাবা রে বাবা, ম্যাডাম যেই পিলে যাচ্ছে দেখকে লেখমু কেমন তারা পাইছি।
ওই বন্ধু, মায়া মায়া গো বন্ধু, আমি কিস্তা পারি না, আমার কিস্তা দেখা। মায়া গো, আমি কইছি তোর কিস্তা দেখাইতে, তুই মুখ মারস করে।
এই তাড়াতাড়ি লেখো, সময় নাই। কিরে তুই নকল করস কেন? তুই নকল করস কেন?
ম্যাডাম, আমি তো নকল করতেছি না,
তাহলে কি করতেছিলি?
আমি তো জ্ঞান ভাগাভাগি করতেছি।
তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি। কিরে নকল করস কেন?
আরে ম্যাডাম, আপনার কিন্তু চান্দিতে ছাড়া পড়বো। আমি কই নকল করতেছি? আমি তোমাকে বই দিয়া লাগতেছি।
কিয়া?
এক নাম্বারটা দেখা।
কিয়া?
এক নাম্বারটা দেখা।
কিয়া?
এক নাম্বারটা দেখা।
অন নেটওয়ার্ক নেই, পরে কল this.
বাচ্চারা তোমরা তাড়াতাড়ি লেখো, সময় কিন্তু বেশি নাই। কি ব্যাপার, তুমি পরীক্ষার হলে চিপস নিয়ে আসছো কেন?
ম্যাডাম আমার না খুব ক্ষুধা লাগে, এর লেগে চিপস লই আইছি।
ও আচ্ছা, লেখো তাড়াতাড়ি লেখো। এই আমি এখন রেজাল্ট দিব, চুপচাপ সবাই জায়গায় বসো। এই নাও শিপু, তুমি এবার অনেক ভালো করেছো, গুড। কি ব্যাপার রবিন, তোমার রেজাল্ট এত খারাপ কেন?
ম্যাডাম খারাপ না তো, আমি আসলে লো প্রোফাইল মেনটেন করি।
কি রে, তুই গতবার পাইলি ডাবল জিরো, এবার পাইলি তিন।
হ্যাঁ কিতা কইলাই? তিন পাইছি। উমা গো, আমি তো এক কাম গড়াইছি।
তুই কি কাম করেছিস?
আরে ম্যাডাম আপনি এটা বুঝলেন না, আমি তো এক ধাপ এক ধাপ কইরা সফলতার পথে আগুইতাছি।
ধর। কি রে, তুই গতবারও পাইলি ডাবল শূন্য, এইবারও পাইলি ডাবল শূন্য, ব্যাপার কি?
ম্যাডাম ব্যাপারটা হইতাছে, মনে করলেন মাগারবি আমার কোনো সংখ্যা পছন্দ না, এর লেগে ডাইরেক্ট শূন্য পয়সা লিছি।
এই নাও, খুব ভালো খুব ভালো। তুমি আরেকটু ভালো করে পড়াশোনা করো তাহলেই ভালো হবে। যাও যাও। তুমি এই ক্লাসে সবার থেকে কম পেয়েছো, কম পেয়ে ফার্স্ট হয়েছো।
আরে প্রতিযোগিতায় প্রথম হন আর রক্তে।
কি রে, তুই তো পরীক্ষা একদম সাদা খাতা জমা দিছস, তুই তো কিছুই লেখস নাই, তুই কি কিছু পারস না?
মায়া মায়া গো ম্যাডাম, এখন আমার দোষটা কি তা? আমি তো মনে করছি সাময়িক পরীক্ষা মানে সাময়িক ভাবে বয়ে থাক।
এই কে কে পড়া শিখো নাই হাত তুলো। এই এদিকে তাড়াতাড়ি আয়, কান ধর। শিপু, আই শিপু, শিপু, এই তোর ডাকতেছি, তোর কথা কানে যায় না? দাঁড়া। হ্যাঁ ডাকতেছি, কথা কানে যায় না? দাঁড়া দাঁড়া, কানে ধর। এই দাঁড়া। এই আম ইংলিশ কি হইছে ব।
ম্যাঙ্গো।
এই তুই বল আমরা ইংলিশ কি?
ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাডাম ম্যাডাম আমার মারেন না।
এই তোরা মারবো না, তোরা পিড়ামো। এই তোরা দুজন ক্লাসে একদিনও পড়া শিখিস না, হ্যাঁ? ডেলি ডেলি এসে কান ধরিস। আজকে যদি কান ছাড়ছস এই দা দিয়া কোপায়া তোকে দুইটা টুকরা টুকরা করে ফেলবো। এই তুই দাঁড়া, এই এদিকে তাকা। তুই বল নরখাদক কাকে বলে?
মায়া মায়া গো ম্যাডাম, নরখাদক এই নাম তো আমি আজ প্রথম শুনছি, আমি পারিনি।
এত সহজটা তুই পারলি না?
না।
তাহলে শোন, তুই যদি তোর বাবা মাকে খেয়ে ফেলিস তাহলে তুই কি হবি?
কে রে ম্যাডাম? এতিম।
এই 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 দাঁড়া দাঁড়া, বল এক বছর সময় সময় কতদিন?
তিনশো পঁয়ষট্টি দিন।
সাব্বাস সাব্বাস, বল। এই তুই দাঁড়া, বাংলাদেশের মোট কয়টি জেলা?
চৌষট্টি জেলা।
হয়েছে বাবা। এই তুই দাঁড়া। কি রে তুই কান্দস কে? তোর কি মারছি? পড়া ক, বৃষ্টি কখন হয়?
ম্যাডাম মেঘ যে বেলা বিরক্ত হইয়া গরমে গোসল করে তখন।
ওইসে ওইসে বাবা।
আই তোমাদের সবার উঠানো হইছে? মুছবো?
ম্যাডাম আর একটু।
আই মুছবো?
ম্যাডাম আরেকটু।
আই লিখা হয় নাই, মুছে দিব?
ম্যাডাম একটু।
আই মুছে দিলাম।
ম্যাডাম আরেকটু, আরেকটু।
আই মুছে দিব?
জি ম্যাডাম মুছে দেন। ম্যাডাম আমার ব্যাগ নিয়ে কই যান?
আরে বেটা ডাস্টার আনি নাই, তোর ব্যাগ দিয়া বোর্ড মুছবো। এই তুই বল, তেঁতুল এত টক কেন?
ম্যাডাম তেঁতুলের জন্মের সময় মুখে মধু দেয় নাই, এ লেগা এত টক।
এই তুই বল, কাঁঠাল এত মোটা কেন?
ম্যাডাম কাঁঠাল তো মোটা হইবই, কারণ কাঁঠাল তো জিম করে না, আর জিম না করলে তো মোটা হইবই।
আচ্ছা তুমি বলো, মালটার তো একটাই ভাগ হয়, তাহলে কমলার কেন এতগুলো ভাগ হয়?
ম্যাডাম কমলার এতগুলো বাঘ হয় কারণ যাতে আমরা মা বাপ ভাই বোন বন্ধু বান্ধব ব্যাগকে মিলি বাগাবাগি করে খাইতে পারি।
ট্যালেন্ট সবার মধ্যেই থাকে, ট্যালেন্টটা নিজের ভেতর থেকে বের করে আনতে হয়। কেউ নাচ শিখবা, কেউ গান শিখবা, কেউ কবিতা আবৃত্তি শিখবা।
ম্যাডাম আমি একটা কবিতা বানাইছি, আপনি যদি অনুমতি দেন তে কইবাম।
হ্যাঁ ভালো হইলে অবশ্যই বলো।
ইহা নাই দেখা কিনি নাই আমি গাড়ি, কিনছি আমি হুন্ডা।
সাব্বাস সাব্বাস, তারপর?
ইহা নাই দেখা কিনি নাই আমি গাড়ি, কিনছি আমি হুন্ডা। আন্নার যদি আমি না চাই তো হয়ে যাম গুন্ডা।
আরে এখন আমি তোরে মাইরা মাথাটা করবো ঠান্ডা। বাচ্চারা, তোমাদের যে ইতিহাস পড়া দিয়েছিলাম তোমরা কি পড়েছো?
জি ম্যাডাম।
এমন জোরে চিল্লান দিছে আমার কান ফাটে একদম রক্তই বের হয়ে গেছে। আই তুই দাঁড়া, ইতিহাস কাকে বলে?
ম্যাডাম যা পড়ে মনে রাখা যায় না তাহাকেই ইতিহাস বলে।
এটার ইতিহাস কয়?
জি ম্যাডাম।
আর আমি তোরে মাইরা আরেকটা ইতিহাস করবো। না, এগুলোর থেকে মাইরা কাটাও পড়া আদায় করা যাবে না। শোন, আমি একটা ডিসিশন নিছি।
কি ম্যাডাম?
তোদের মধ্যে থেকে যে সব থেকে বেশি অলস তাকে আমি কখনোই পড়া ধরবো না। কে অলস হাত তোল।
কি ব্যাপার, সবাই হাত তুললো, তুমি যে হাত তুললা না?
ম্যাডাম হাত তুলতে মোর আইলসামি লাগে। ম্যাডাম বেল পড়ছে, মোরা যাই।
এই চুপচাপ সবাই জায়গায় বস, আমার বোর্ডে লেখা লিখবি, তারপর একটা একটা করে বের হবি।
ম্যাডাম এটা কিন্তু ঠিক না, এখন বোর্ডের লেখা লেখ মানে এই লেখা তো লিখতে তিরিশ চল্লিশ মিনিট লাগবে, তো আমরা কি তিরিশ চল্লিশ মিনিট বই থাকবো? আমাকে স্কুলের টাইম শেষ, আমরাও শেষ, আমরা বাসায় যাব।
ম্যাডাম পেটে অতটা খিদা লাগছে, বাইচা ভাত খাইবাম, লেখাপড়া আমরা ভাল লাগে না, লেখাপড়া আর করতাম না।
ঠিক আছে, বাসায় তো যাবি, আমি যেটা বলতেছি আগে সেটা শোন। বোর্ডে লেখা আগে খাতায় লিখ, তারপর বাসায় যাবি।
না বোর্ডের লেখা বা আপনি লিখতে তো না, আমরা খাতা পড়তে তো লিখতে পারবো না, কি কও তোরা? হ্যাঁ আমরা ওই যে বেল্টার পড়ছে, এর মানে আমরা বাসায় গেরিং চলে যাব।
ম্যাডাম এমন কোনো শক্তি হনো ফায়দা হয় নাই যে আমরা আটকে রাখতে পারবো, বেল পড়ছে মানে আমরা বাইচে আমরা।
যাবি তো ঠিকই, কিন্তু বাসায় না,
তো কোথায় চিড়িয়াখানা লই যাবেন, বান্ধব নাচ দেখাবেন তাহলে?
না হসপিটালে। দাঁড়া।
গাইস ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে এখন একটা লাইক দিয়ে দাও, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর কমেন্টে জানাও নেক্সট কি কন্টেন্ট তোমরা দেখতে চাচ্ছ। আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল ধনী পিপুল ভার্সেস গরিব পিপুল, তো প্রথম এক ঘন্টা যারা কমেন্ট করেছো সেখান থেকে পাঁচটি কমেন্ট চলো পড়ে আসি। প্রথম কমেন্টটি করেছে আবিদ হাসান, ভাইয়া সবসময় শুধু এইটাই দেখি যে দুপুর দুইটায় নতুন ভিডিও আসবে, আমি আপনার ভিডিও অনেক আগে থেকেই দেখে আসছি, দোয়া করি অনেক উপরে পৌঁছান। Thank you ভাইয়া, thank you so much এত আগে থেকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। পরের কমেন্টটি করেছে মর্জিনা খাতুন, হ্যালো জানজামিন ভাইয়া, আপনার ভিডিও আমি ও আমার পরিবার সবাই মিলে আপনার ভিডিও দেখি, আমার ছোট বোন মিম আপনার ভিডিও দেখার জন্য বসে থাকে, লাভ you Zan Zamin ভাই, আশা করি আমার কমেন্ট পড়বেন। Thank you so much, এবং আপনার বোন মিমের জন্য অনেক ভালোবাসা রইল। সুমাই আক্তার কমেন্ট করেছে, ভাইয়া আপনি তো ফানি ভিডিওগুলোই দেন, আপনি এবার থেকে নাটক দিবেন, আপনার নাটক আমার কাছে ভালো লাগে। ঠিক আছে, নাটক অনেকগুলো চ্যানেলে রয়েছে, ওগুলো দেখবেন। আর সামনে যদি সম্ভব হয় তাহলে নাটক মেক করার ট্রাই করব। মহিউদ্দিন কমেন্ট করেছে, অনেক সুন্দর আপনার ভিডিও, আমি অনেক দিন থেকে দেখি, খুব ভালো লাগে। আমার খালাতো ভাই আপনার জন্য পাগল হয়ে গেছে। আপনার খালাতো ভাইয়ের জন্য অনেক ভালোবাসা রইল। পাঁচ নাম্বার কমেন্টটি পড়ছি। পাঁচ নাম্বার কমেন্টটি করেছে এমডি মামুন। জানি এই কমেন্ট পড়বেন না, তাও না করে পারলাম না, কি করব আমি যে তোমার অনেক বড় ফ্যান, লাভ you, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। Love you two brother. এভাবেই দোয়া করে যাবেন যেন সামনে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।